यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে ভিডিও টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো পার্ট দেখে তো বুঝে গেছো আজ কিন্তু আমি চলে আসলাম কলকাতার বুকে গড়ে উঠতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর সেই মহাযজ্ঞে আমিও এসে সামিল হলাম এবং আমার সাথে তোমরাও এসে সামিল হলে এই ভিডিওর মাধ্যমে। তো শেষ অবধি দেখতে থাকো, ভিডিওর সাথে জুড়ে থাকো, আর বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করবো। আর পিয়ুষ দাসান, তোমরা দেখছো Bong Piyush.
এই হচ্ছে বর্তমান ময়দানের চিত্র, দেখতে পাচ্ছ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই পাঁচ লক্ষ কিন্তু ধীরে ধীরে কিন্তু এসে জমা হচ্ছে এই ময়দানের মাঠে। আর দূরে দেখা যাচ্ছে ভিক্টোরিয়া, আর ওই পাশ দিয়ে কিন্তু মহারাজ আসলেন, দেখতে পাচ্ছ। এগিয়ে যাই চলো। দেখতে পাচ্ছ মহারাজরা কিন্তু এসে ধীরে ধীরে উপস্থিত হচ্ছেন। দেখো প্রচুর ভক্তের কিন্তু সনাতনী হিন্দুর কিন্তু আজ জমায়েত এই ময়দানে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মানুষের জমায়েত। আর সকলের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, গীতা পাঠ। সনাতনী ধর্মের মূল গ্রন্থ সেই গীতা কিন্তু আজ পাঠ হতে চলেছে এই ময়দানের প্রাঙ্গণে। দেখতে পাচ্ছ পুরো মাঠ হয়েছে কিন্তু প্রচুর হিন্দু সনাতনীর কিন্তু জমায়েত আজ। আর দেখতে পাচ্ছ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই পাঁচ লক্ষ কণ্ঠ কিন্তু এসে এসে কিন্তু আহ ভিড় জমাচ্ছেন। আর এখানে কিন্তু এক একটা কিন্তু সেকশন, এখানে এক একটি সেকশন কিন্তু ভাগ করা, যেমন D one, D two, D three, D four, D five, এরকম করে কিন্তু প্রচুর কিন্তু সেকশন করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর হিন্দুদের যে জমায়েত, তা কিন্তু জানান দিচ্ছে হিন্দুদের জমায়েত বা হিন্দুরা যদি এক হন তাহলে কিন্তু সকল কিন্তু সবাই কিন্তু ভয় পেতে বাধ্য। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা যদি কেউ গীতা নিয়েও নিয়ে এসো, মানে যদি আনতে ভুলে গিয়ে থাকো, সেখানে কিন্তু তোমরা গীতাও পেয়ে যাবে এবং সবটা কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ডি ফোর। আর প্রচুর ভক্তবৃন্দরা কিন্তু প্রবেশ করে যাচ্ছেন এই মহাযজ্ঞে।
এই মুহূর্তে আমরা ডি ফোর সেকশন দিয়ে এন্ট্রি করে গেলাম। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু সনাতনী পতাকা কিন্তু ছড়াচ্ছে এই ময়দানের মাঠে। আর বেশ কিন্তু একটা যে মহাযজ্ঞ, সেই মহাযজ্ঞে এসে নিজে উপস্থিত হলাম। সেই সাথে তোমরা যারা আসতে পারোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু এইখানে এসে উপস্থিত হতে পারছো। দেখতে পাচ্ছ সকলের হাতে কিন্তু সনাতনী পতাকা এবং চারিদিকে গেরুয়া পতাকায় কিন্তু পুরো বর্ণময় রয়েছে সম্পূর্ণ ময়দান প্রাঙ্গণ।
সময়ের সাথে সাথে কিন্তু প্রচুর সনাতনী হিন্দুর কিন্তু জমায়েত বাড়ছে এইখানে। আর যখন আমি এসে বসলাম স্থানটি পুরো ফাঁকা ছিল প্রায়, আর এখন এক ঘন্টা যেতেই পুরো জায়গা কিন্তু প্রায় ভর্তি। আর প্রচুর প্রচুর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, অর্থাৎ বুঝতেই পারছো কত মানুষের জমায়েত। আর সকলের কিন্তু আজ একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, শ্রীমদ্ ভগবদ গীতার নিজ কণ্ঠে পাঠ করে সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের শান্তির কামনা। আর একদম এই মুহূর্তে কিন্তু স্টেজে কিন্তু মহারাজরা উপস্থিত রয়েছেন এবং উপস্থিত থেকে তারা কিন্তু গীতার যে মাহাত্ম্য সেটা কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটা কিন্তু এই মুহূর্তে শোনানো হচ্ছে। আর মহারাজরা কিন্তু সেই বাণী কিন্তু আমাদের সকলের কান পর্যন্ত কিন্তু পৌঁছে দিচ্ছেন। আর এই গীতার একদম শুরুতেই কিন্তু থাকে শ্রীকৃষ্ণ। আর আশা করি সকলেই জানো গীতা কি। শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের মুখ থেকে বেরোনো অর্জুনের জন্য যে বাণী, তাই কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা। এবং এই গীতার একদম শুরুতেই লেখা রয়েছে, ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সকল দেবতা এক এবং আমাদের হিন্দু ধর্মের একদম যে মূল ধর্মগ্রন্থ তা কিন্তু এই শ্রীমদ্ ভগবদ গীতা। আর আমরা এমন একটা জায়গায় এই মুহূর্তে এসে উপস্থিত কলিযুগে, সেইখানে কিন্তু আমাদের মোক্ষ লাভের জন্য কিন্তু একমাত্র পথ এই গীতা। আর মহারাজরা কিন্তু এতে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। প্রচুর মানুষের কিন্তু জমায়েত এখানে দেখতে পাচ্ছ, প্রচুর দূর দূরান্ত যেদিকে চোখ যাবে সেদিকেই কিন্তু মানুষ আর মানুষ। আর ওই দূরে দেখা যাচ্ছে ভিক্টোরিয়া, আর এই পাশে রয়েছে ভিক্টোরিয়া, এই পাশেই রয়েছে সামনে আহ ক্যাথেড্রাল চার্চ, এবং সব মিলিয়ে কিন্তু জায়গা। এবং এই যে কলকাতার ময়দান ব্রিগেড ব্রিগেড প্যারেডের যে মাঠ, সেটা কিন্তু আজ পুরো গেরুয়া বর্ণে বর্ণময়।
পূজ্য ব্রহ্মচারী মুরাল ভাই, তার গীতার উপর সম্বোধিত করলেন। এরপরে আমরা মহামণ্ডলেশ্বর ভোলাগিরি পরম্পরা দশনামী পরম্পরার আখাড়ার প্রতিনিধি স্বরূপ মহামণ্ডলেশ্বর স্বামী তেজসানন্দ গিরিজি মহারাজকে সংক্ষিপ্তভাবে সম্বোধিত করবার জন্য বলছি।
পূজ্য মহামণ্ডলেশ্বর তেজসানন্দজি মহারাজের দিব্য প্রবচন শুনলাম। এরপরে উড়িষ্যা প্রদেশ থেকে এসেছেন পূজ্য মহামণ্ডলেশ্বর।
ଭଗବାନଙ୍କର ବିଶ୍ୱରୂପ ଦର୍ଶନ ଯୋଗ ଗୀତାରେ ଅଛି। ବିଶ୍ୱରୂପ ସ୍ୱରୂପ ଭଗବାନ ପରମାତ୍ମାଙ୍କ ସ୍ୱରୂପ ଅଟେ। ପରମାତ୍ମାଙ୍କର ଅଂଶ ବିଶେଷ ଆମ ଭିତରେ ଆତ୍ମା ବିଦ୍ୟମାନ, ଆମ ଭିତରେ ଆତ୍ମା ଅଛି, ଆମ ଭିତରେ ଭଗବାନ କୃଷ୍ଣ ଅଛନ୍ତି, ଆମ ଭିତରେ ଭଗବାନ ଆତ୍ମା ରୂପରେ ବିଦ୍ୟମାନ। ଆଉ ଆମେ ଆମର ପଞ୍ଚଭୂତର ଶରୀର, ଆମ ପଞ୍ଚଭୂତର ଶରୀର ହେଉଛି ଅର୍ଜୁନ। ତ ଗୀତା ଆମେ ଅଟୁ, ଆମ ଭିତରେ ଭଗବାନ କୃଷ୍ଣ ଅଛନ୍ତି, ଆମେ ସ୍ୱୟଂ ଅର୍ଜୁନ ଅଟୁ। ତେଣୁ ଏ ମାନବମାନେ ଆମ ଆପଣଙ୍କ ପାଖରେ ହିଁ ଜ୍ଞାନ ଅଛି। ତେଣୁ ଜ୍ଞାନ ରୂପରେ ଆପଣଙ୍କ ଚେହେରା ବିଦ୍ୟମାନ। ତେଣୁ ବିଚାର କରନ୍ତୁ, ଯଦି ଗୀତା ଆପଣ ଅଟନ୍ତି ଏ ସଂସାର ରକ୍ଷା କରିବା ପାଇଁ, ଆପଣ ବିଚାର କରନ୍ତୁ, ଆପଣ କେବେ ମରନ୍ତିନି। ନୈନ ଛିନ୍ଦନ୍ତି ଶସ୍ତ୍ରାଣି, ନୈନ ଦହ୍ୟତେ ପାବକ, ନ ଚୈନଂ ତପୋ, ନ ଶୋଷତି ମାରୁତଃ। ଆପଣଙ୍କୁ କିଏ ମାରିପାରିବନି, କୌଣସି ଅଗ୍ନି ପୋଡ଼ି ପାରିବନି, କୌଣସି ଖଡ୍ଗ ଛେଦନ କରିପାରିବନି, କୌଣସି ବାୟୁରେ ଉଡ଼ି ଯାଇପାରିବେନି। ତେଣୁ ଆପଣ ଜୀବନ୍ତ, ସବୁବେଳେ ଜୀବନ୍ତ, ଆତ୍ମା ସବୁବେଳେ ଜୀବିତ। ତେଣୁ ଏ ଅର୍ଜୁନ, ତୋର ମୃତ୍ୟୁ ନୁହଁ, ତୁ ମରିଗଲୁ। ତେଣୁ ତୁ ଯଦି ମରିଗଲୁ ତାହେଲେ ଗୀତାକୁ ପାଳନ କର।
और संपन्न राष्ट्र बनाने में अपना सर्वांगीण योगदान प्रदान करें। ओम शांति शांति शांति। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। वंदे वंदे वंदे।
अभी हमारे बीच बोले ओम नमो भगवते वासुदेवाय नमो नमः। ओम नमो भगवते वासुदेवाय नमो। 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 अभी धर्म में बहुत ज्यादा संकट आ रहा है, इसलिए मैं ये बात बताना चाहता हूँ। और ये एक नाम से ही सभी को तरांतर होगा। यही नाम है ओम नमो भगवते वासुदेवाय नमो नमः। ये कलयुग है, कलयुग में यही नाम जपते रहना, इसी को गीता पाठ घर में रखते रहना, घर में जपते रहना। कृष्ण कृष्ण गीता पाठ, कृष्ण कृष्ण गीता पाठ, कृष्ण कृष्ण गीता पाठ। जय श्री राम, भारत माता की। और मैं यहाँ से सभी को विदा लेना चाहता हूँ। नमस्कार, जय श्री राम।
পূজ্য স্বামীজি দার্জিলিং থেকে এসেছেন, তিনি লামা সন্ন্যাসী, বৌদ্ধ সন্ন্যাসী, খুব সুন্দরভাবে আমাদের
ऐसा संकल्प और कहीं न कहीं सनातन धर्म, सनातन धर्म में श्रीमद् भगवत गीता, गीता में जिस प्रकार का ज्ञान भगवान ने दिया, वह ज्ञान अर्जुन को केवल यह नहीं बताया कि यह देह नैनम छिदन्ति शस्त्राणि नैनम दहति पावक, यह देह और आत्मा अलग है, ऐसा उद्घोष करके अर्जुन को युद्ध में आगे बढ़ाकर भगवान ने धर्म की स्थापना की। आज बंगाल की यह धरती जहां संतों का जन्म हुआ, संत आए, श्री स्वामी विवेकानंद जी जैसी यह पावन धरती, गंगा जहां गोमुख से प्रकट होकर के बंगाल की इस धरती पर आकर गंगा सागर में मिलती है, ऐसे भगवान कपिल की तपस्वी पर आज पांच लाख कंठ से यह गीता पाठ आज बंगाल की यह मुक्ति का आंदोलन ही कहीं न कहीं दृश्य हो रहा है। आज परम सौभाग्य की यह बात है, आप सब लोग आज भारतवर्ष से पधारे सभी सज्जन, सभी संत वृंदों को प्रणाम करते हुए अपनी बात को विश्राम देता हूँ। एक बार जोर से बोले भारत माता की, हिंदू राष्ट्र की, हिंदू धर्म की।
এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা। সেই সাড়ে এগারোটাতেও কাতারে কাতারে মানুষ কিন্তু আসছে এই ময়দানের মাঠে। পাঁচ লক্ষ কণ্ঠ কিন্তু ধীরে ধীরে পাঁচ লক্ষ অধিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। আর ইতিমধ্যে তোমরা অনেক মহারাজের কিন্তু যে কথা সেগুলো কিন্তু তোমরা দেখতে পারলে, কম বেশি করে কিন্তু কেটে কেটে অনেকটা দিলাম। তারা অনেক কিন্তু কথা বলেছেন এবং অনেক তাদের যে বাণী সেটা কিন্তু আমরা শুনতে পারলাম। যারা এসছো তারা তো জানোই যে কীরকমভাবে সমস্তটা ম্যানেজ করা হয়েছে এবং প্রচুর মানুষের জমায়েত কিন্তু আজ এই ব্রিগেডের প্যারেড ময়দানে দেখতে পাচ্ছ। এখনও কিন্তু প্রচুর মানুষ কিন্তু এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রত্যেকটা টেন্টে কিন্তু যেখান দিয়ে আর কি বলা যায় যে আগত হিন্দু সনাতনীদের খাবার দাবার কিন্তু দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় এবং ভেতরে তো প্রচুর প্রচুর ভিড়। শুধুমাত্র মানে এ থেকে হয়তো ডি অবধি, A one, A two, A three, A four করে D one, D two, D three, D four পর্যন্ত প্রায় ষোলোটা স্লট কিন্তু করা হয়েছে মানুষের বসার জন্য। তাছাড়াও কিন্তু বাইরেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু বসে। এই যে লক্ষ কণ্ঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে মহাযজ্ঞ, সেখানে কিন্তু তারা সামিল হয়েছেন। আর প্রচুর মানুষের কিন্তু জমায়েত, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এখনও কিন্তু প্রচুর মানুষ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এই মহান যজ্ঞে নিজেদের লিপ্ত করতে।